ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে কিছু বিজ্ঞানীর ধারণা ছিল হয়তো পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম একক পরমাণু, যাকে আর ভাঙা যায় না। কিন্তু তখন বিশেষ ধরনের গ্লাস টিউব নিয়ে গবেষণা করার সময় বিজ্ঞানীরা একটি অজানা রশ্মি আবিষ্কার করেন এবং ধীরে ধীরে জানতে পারেন সেটা আসলে ইলেকট্রনের প্রবাহ, যা প্রতিটি পরমাণুর ভেতরেই আছে। সুতরাং পরমাণু আরও ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, যাদের একটি হচ্ছে ইলেকট্রন। আজকে আমরা জানব এই গুরুত্বপূর্ণ ইলেকট্রন কিভাবে আবিষ্কার করা হয়েছিল। বিজ্ঞানীরা তখন গবেষণার জন্য বিভিন্ন ধরনের গ্লাস টিউব ব্যবহার করতেন। এক প্রকার গ্লাস টিউবে cathode এবং অ্যানোড দুটি তড়িৎদ্বার থাকত। cathode এবং অ্যানোড মূলত ধাতুর তৈরি দুটি পাত। cathode তড়িৎ উৎসের ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে এবং অ্যানোড ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে। এরকম টিউবে বায়ু অপসারণের একটি ব্যবস্থা ছিল। যখন বায়ু অপসারণ করা হয় তখন ভেতরে কম চাপের সৃষ্টি হয়, যার মান প্রায় ten to the power minus two থেকে ten to the power minus six millimetre mercury pressure. এ অবস্থায় টিউবের cathode এবং অ্যানোডে উচ্চমানের ভোল্টেজ প্রায় দশ হাজার ভোল্ট প্রয়োগ করা হলে ভ্যাকুয়াম টিউবের cathode এবং অ্যানোডের মধ্যে একটি তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়, যা অ্যামিটারের মাধ্যমে জানা যায়। এখানে বিজ্ঞানীদের মাথায় প্রশ্ন এসেছিল, কেন এখানে তড়িৎ প্রবাহের সৃষ্টি হচ্ছে? এই প্রশ্ন আসা স্বাভাবিক, কারণ টিউবের মধ্যে কম চাপে গ্যাস ছিল যা তড়িৎ অপরিবাহী। তাহলে কিভাবে cathode এবং অ্যানোডের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চলছে? বিজ্ঞানীরা ধারণা করেছিলেন হয়তো কোনো কিছু অ্যানোড থেকে cathode এ যাচ্ছে অথবা কোনো কিছু cathode থেকে অ্যানোডে যাচ্ছে, যার কারণে তড়িৎ প্রবাহ চলছে। কিন্তু বিজ্ঞানীদের এটা নিশ্চিত করতে হতো। তাই এখানে প্রথমে cathode এ একটি ছিদ্র করা হয় এবং এর পেছনে একটি ফ্লুরোসেন্ট পদার্থের প্রলেপ দেওয়া হয়, যাতে অ্যানোড থেকে cathode এ কিছু প্রবাহিত হলে তা ছিদ্রের মধ্য দিয়ে ফ্লুরোসেন্ট পদার্থে আঘাত করলে বোঝা যায়। এতে করে নিশ্চিত হওয়া যেত কোনো কিছু অ্যানোড থেকে cathode এর দিকে প্রবাহিত হচ্ছে কিনা। তবে এ অবস্থায় তড়িৎ প্রবাহ চললেও ফ্লুরোসেন্ট প্রলেপে কোনো প্রতিপ্রভা সৃষ্টি হয় না। তাই নিশ্চিত হওয়া যায় অ্যানোড থেকে cathode এ কোনো কিছু প্রবেশ করেনি বা যায়নি। এরপর আবার cathode থেকে অ্যানোডে কিছু যাচ্ছে কিনা বোঝার জন্য এবার অ্যানোডে একটি ছিদ্র করা হয় এবং এর পেছনে ফ্লোরোসেন্ট পদার্থের প্রলেপ একইভাবে দেওয়া হয়।
এই অবস্থায় উক্ত পরীক্ষা করা হলে এবার অ্যানোডের পেছনে ফ্লুরোসেন্ট পদার্থে প্রতিপ্রভা সৃষ্টি হয়। এই ঘটনা থেকে নিশ্চিত হওয়া গিয়েছিল যে কোনো কিছু cathode থেকে অ্যানোডের দিকে যাচ্ছে, যার কারণে তড়িৎ প্রবাহ হচ্ছে। প্রথমে এদের নাম দেওয়া হয় cathode রশ্মি, কারণ এটা cathode থেকে বের হচ্ছিল এবং যে সকল গ্লাস টিউব থেকে cathode রশ্মি বের হয় তাদেরকে cathode ray tube বলা হয়, সংক্ষেপে সিআরটি। এবার বিজ্ঞানীদের কাছে চ্যালেঞ্জ ছিল এই cathode ray আসলে কি তা বের করা। এবার তারা cathode রশ্মিকে ইলেকট্রিক ফিল্ডের মধ্য দিয়ে পাঠালেন। দেখা গেল cathode রশ্মি ধনাত্মক ফিল্ডের দিকে, মানে যেদিকে ধনাত্মক প্লেট আছে সেই দিকে বেঁকে যাচ্ছে। এ থেকে ক্লিয়ার হওয়া যায় যে cathode রশ্মির চার্জ আছে এবং তা ঋণাত্মক, সেই কারণেই ইলেকট্রিক ফিল্ডের পজিটিভ দিকের সাথে বেঁকে যাচ্ছে। এবার cathode রশ্মির পথে খুবই সামান্য ভরের প্যাডেল স্থাপন করা হয় এবং দেখা যায় cathode রশ্মি যাওয়ার সময় এই প্যাডেলকে ঘুরিয়ে দিচ্ছে। এর মানে cathode রশ্মিতে ক্ষুদ্র ক্ষুদ্র ভরযুক্ত কণা আছে, যাদের ভরবেগের কারণে প্যাডেলটি ঘুরতে পারছে। বিজ্ঞানীরা এ পর্যন্ত জানতে পেরেছিলেন যে একই সাথে কণাগুলোর ঋণাত্মক চার্জ এবং ভর আছে। এরপর cathode হিসেবে অনেক ধরনের পদার্থ ব্যবহার করা হয়েছিল। সকল পদার্থের ক্ষেত্রেই একই ধরনের cathode রশ্মি বের হয়। এ থেকে এটা ক্লিয়ার হওয়া যায় যে cathode রশ্মির কণাগুলো সকল পদার্থের মধ্যেই বিদ্যমান। পদার্থের মধ্যকার এই ঋণাত্মক চার্জযুক্ত কণাগুলোই আসলে ইলেকট্রন। এই সমস্ত পরীক্ষা থেকে বেরিয়ে এসেছিল ইলেকট্রন কোনো পদার্থের একক কোনো গুণ নয়, তা সকল পদার্থের মধ্যেই বিদ্যমান। ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে cathode রশ্মি কী পরিমাণ বেঁকে যাচ্ছে তা ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বকীয় তত্ত্বের সাহায্যে হিসাব করে বিজ্ঞানী jj thomson ইলেকট্রনের চার্জ ভর অনুপাত বের করেন, যার মান one point seven six into ten to the power eleven coulomb per KG. বিজ্ঞানী থমসনকে ইলেকট্রন আবিষ্কারের স্বীকৃতি দেওয়া হয়। এরপর বিজ্ঞানী মিলিকান ওয়েল ড্রপ পরীক্ষার মাধ্যমে ইলেকট্রনের চার্জের মান বের করেন। মিলিকানের এক্সপেরিমেন্ট অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমরা আজকে জানলাম কিভাবে ইলেকট্রন আবিষ্কৃত হয়েছিল। আমরা এখন জানি ইলেকট্রনের প্রবাহের কারণে তড়িৎ প্রবাহিত হয়, তবে আমরা এটা প্রথমে জানতে পেরেছিলাম হল ইফেক্ট থেকে। আমরা এই ভিডিওতে হল ইফেক্ট নিয়ে আলোচনা করেছি, চাইলে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।